প্রত্নমন্ত্রী তিনি নাকি অনেক টাকার দুর্নীতি করেছেন তাহলে অত টাকার যখন দুর্নীতি করেছেন সেই লোকটাকে আবার আপনি রাজনীতিতে আপনার দলে নিলেন কেন তারই দিতে পারতেন তো বলতেন তো দুর্নীতিবাদদের কোনো জায়গা আমাদের নেই আসলে ওই সততার প্রতীক কথাটা মমতা ব্যানার্জি মুখেই বলেন চুরি না করলে ডাকাতি না করলে কাটমানি না খেলে তৃণমূল হওয়া যায় না দিদির অনুগামী হওয়া যায় না দিদির অনুগামী হওয়ার জন্য চুরি করা ডাকাতি করা চোর ডাকাত হওয়াটা বাঞ্ছনীয় বদলাতে হবে বিজেপি আমাকে আপনাকে ধর্মের নামে ভাঙবে তৃণমূল আমাকে আপনাকে ধর্মের নামে ভাঙবে আর ওদের বিরুদ্ধে আমাদের কি আছে আমাদের টাকা নাই পয়সা নেই পুলিশের কাছে ফোন করে ধমকি ধামকি যে দেবো তারও কোনো উপায় নেই তবে এইটুকু আমি জানি এখানে যে মানুষ বসে আছেন সেই মানুষের বুকে বুক ভরা ভালোবাসা আছে বুক ভরার সাহস আছে ওদের গুলির মুখে ওদের লাঠির মুখে আমাদের ভালোবাসা থাকবে ওদের গুলির মুখে ওদের লাঠির মুখে আমাদের জেদ থাকবে আমি যখন দিল্লিতে পড়তাম আমার মনে আছে জামিয়া মিলিয়া ইসলামিয়া ইউনিভার্সিটিতে এই এনআরসিসিএ এ বিরোধী আন্দোলন হচ্ছে ছেলেমেয়েরা পোস্টার নিয়ে হাতে ব্যানার নিয়ে স্লোগান নিয়ে তারা মিছিল করছেন বিজেপির একটি ছেলে সে বন্দুক নিয়ে ঢুকে পড়েছে ইচিয়ে লোককে বলছে যে এক্ষুনি তোমাকে গুলি করে দেব গুলি করেও ছিল সে একটি ছেলে দাড়িওয়ালা ছেলে গেঞ্জি পরা তার উপরে জ্যাকেট পরা ছেলে সে দু হাত তুলে ওর দিকে এগিয়ে যাচ্ছে আর বারবার ওকে বলছে তুমি কেন এমন করছো তোমার যদি রাগ হয় তুমি আমাদের সাথে কথা বলো ও গুলি করেছে ছেলেটার হাতে গুলি লেগেছে তবুও ছেলেটা থামিনি বাহু প্রশস্ত করে ওর দিকেও এগিয়ে গেছে আমরাও বলতে চাই ওই বিজেপি তৃণমূলের কাছে গুলি ধরা লোক আছে বন্দুক ধরা লোক আছে আর আমাদের কাছে টান টান করা সিনা আছে দেখি কার কত জোর তোমার গুলির জোর বেশি না আমাদের টান টান করা সিনার জোর বসি দেখি আমরা দেখি আমরা এগারো সালের পর থেকে বিভিন্ন জায়গায় আমাদের লোকে ওরা মিথ্যা মামলায় ফাঁসিয়েছে জেলের মধ্যে ঢুকিয়েছে বন্ধ করে রেখেছে শেষ করতে পেরেছে নাকি আমাদের জেল থেকে বেরিয়ে এসে আবার আমরা ওই স্বাধীনতা গণতন্ত্র সমাজতন্ত্রের কথা সোচ্চারে বলেছি ঘর পুড়িয়ে দিয়েছে ঘর জ্বালিয়ে দিয়েছে শেষ করতে পারেনি তো এই পশ্চিম মেদিনীপুরের লড়াইয়ের মাটি আন্দোলনের মাটি আমার মনে পড়ে যাচ্ছে চাইপাট কলেজের কথা যখন সারা বাংলা জুড়ে নির্বাচনে বামপন্থীরা ভারতের ছাত্র ফেডারেশন দাঁত কাটতে পারছে না সারা বাংলা জুড়ে যখন ভারতের ছাত্র ফেডারেশন করার জন্য পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে কলেজে কলেজে আমাদের কমরেডরা মার খাচ্ছেন এই পশ্চিম মেদিনীপুরের চাইপাট জেলা জেলা আমাদের দেখিয়েছিল চাইপাট কলেজ আমাদের দেখিয়েছিল চোখে চোখ রাখলে রেখে লড়াই করলে ভারতের ছাত্র ফেডারেশন করতে পারে না এমন কোনো কাজ নেই আমি আমার চাইপাট কলেজের সমস্ত কমরেডদের সমস্ত সাথীদের লাল সেলাম জানাই আপনারা আমাদের স্বপ্ন দেখিয়েছেন ওই এগারো সালের পর থেকে কি করে লড়াই করতে হয় কি করে দাঁতে দাঁত চেপে পড়ে থাকতে হয় আমাকে আপনাকে পক্ষ নিতে হবে ওরা রামের কথা বলবে ওরা রাম মন্দিরের কথা বলবে ওরা অযোধ্যার কথা বলবে আমিও রামের কথা আর অযোধ্যার কথা বলেই শেষ করব আপনাদের মনে থাকবে দু সাল সারা ভারত জুড়ে অখিল ভারতীয় কিষাণ সভা কৃষক সভার নেতৃত্বে মিছিল হয়েছে দিল্লিতে সে মিছিল এসে পৌঁছেছে তাতে একজন বৃদ্ধ মানুষ হারছেন যার কাঁধে লাল ঝান্ডা সেই লাল ঝান্ডার ওপর এআই বড় বড় করে লেখা তাকে একজন এই মিডিয়ার বন্ধু জিজ্ঞেস করেছে যে আপনার বাড়ি কোথায় আপনি কেন এখানে এসছেন সেই ভদ্রলোক উত্তর দিয়েছেন আমার বাড়ি অযোধ্যায় তাকে জিজ্ঞেস করা হয়েছে আরে অযোধ্যায় তো রাম জন্মভূমি মুভমেন্ট চলছে রাম মন্দির হচ্ছে আপনি সেই সব মিছিল ছেড়ে এই লালঝণ্ডার মিছিলে কি করছেন বামপন্থীদের মিছিলে কি করছেন ওই ভদ্রলোক হেসে বলেছেন আমি তো রাম ভক্ত আমার বাড়িতে রামের পুজো হয় আমি দিনে দুবার করে রাম লক্ষণ সীতামাইয়ার পূজা করি কিন্তু আমি এইটুকু তো বুঝেছি পেটে খাবার না থাকলে আসলে ধর্ম পালন তো করা যায় না যখন আমার বাড়িতে ফসলের দাম আমরা পাইনি যখন আমার বাড়ির ছেলেটা মেটা টাকা না থাকার কারণে পড়াশোনা করতে পারছিল না আমি তো দেখিনি কোনো বিজেপিওয়ালাকে কোনো ভগবাত ঝণ্ডা আমার বাড়িতে এসে বলতে জয় শ্রীরাম তুমিও হিন্দু আমিও হিন্দু তোমার ধামের ঘামের দামের জন্য তোমার ধানের দামের জন্য আমি লড়ব শুনিনি তো আমি তো শুনিনি কোনো ভগবা ঝণ্ডি দ্বারা বালি আমাদের বাড়িতে এসে বলতে তোমার বাড়ির ছেলেটা মেটা কাজ পাচ্ছে না তুমিও হিন্দু আমিও হিন্দু তোমার কাজের জন্য আমি লড়ব আমার বেঁচে থাকার লড়াই আমার পেটের ভাতের লড়াই আমার ছেলেমেয়ের শিক্ষার লড়াই এই লড়াইতে আমার সঙ্গে যদি কেউ ছিল সেই ঝান্ডাটার রং লাল আর তাই লাল ঝান্ডা নিয়ে আমি আজকে রাস্তায় এসেছি আমি বিশ্বাস করি সারা ভারতের রামভক্ত মানুষ সারা ভারতের সাধারণ মানুষ যে মানুষ শ্রমজীবী যে মানুষ কারুর পকেট মেরে খান না যে মানুষের পিসির নাম মমতা ব্যানার্জি নয় যে মানুষের ভাইপোর নাম অভিষেক ব্যানার্জি নয় যে মানুষের বাবার নাম জ্যোতিপ্রিয় মল্লিক নয় যে মানুষ অন্যের পয়সায় খান না নিজের ঘামে নিজের পরিশ্রমে খান সেই সমস্ত মানুষ লাল ঝান্ডাকে ওই একইভাবে ভালোবাসে ওরা ধর্মের কথা বলবে আমরা জানি ধর্ম মানে যে ধারণ করে আমাদের কাছে ধর্ম মানে কী এই কালকে একটি বাচ্চা মেয়ে খুব রেগে রেগে আমাকে চিঠি লিখেছে ওই ইনস্টাগ্রামে মেসেজ করেছে যে দিদি আপনি রাম মন্দিরের বিরুদ্ধে কেন কথা বলছেন কেন আপনি সনাতনীদের পক্ষে কথা বলছেন না নরকে আপনার জন্য গরম গরম তেল ভাজা হচ্ছে আমি বললাম পাপ পুণ্যের হিসেব আমরা তো না হয় এই জন্মেই করি আচ্ছা তুমি ভেবে বলো তো এই কোভিডের সময় যখন পাশের বাড়ির লোক তার নিজের বাড়ির লোককে ছুঁয়ে দেখছিল না যখন নিজের বাড়ির ছেলে তার নিজের বাবাকে ছুঁয়ে দেখছিল না লাল গেঞ্জি পরে যে রেড ভলেন্টিয়ার ছেলে মেয়েগুলো ওই কোভিড আক্রান্ত মানুষের বাড়ি চলে গেল সেই কাজ করা ধর্ম নয় মুমূর্ষ মানুষ যে মানুষ অক্সিজেন না পেয়ে মরে যাচ্ছিল তার বাড়িতে অক্সিজেন পৌঁছে দেওয়া ধর্ম নয় কোভিডের সময় যে মানুষ না খেতে পেয়ে মারা যাচ্ছিলেন তার বাড়িতে খাবার পৌঁছে দেওয়া ধর্ম নয় আমাদের তো বিবেকানন্দ শিখিয়ে গেছেন ধর্ম মানেই কর্ম আমরা কর্ম করে গেছি পাপ পুণ্যের হিসেব আমাদের এজন্যেই হয়ে যাবে কোনো নরকের তেলকে আমরা ভয় পাই না কোনো অগ্লি জন্মের কথা আমরা ভাবি না আর যারা যারা ভাবছেন ওই রামপুরহাটে আমরা দেখেছিলাম এমনই আমাদের ভাষণ চলছিল মিটিং চলছিল একটি দিগভ্রষ্ট গরু আর এস এস বিজেপির তিনি ঢুকে পড়েছিলেন খুব চেটামেটি শুরু করেছে আমাদের ছেলেমেয়েরা শান্ত ডিসিপ্লিন নম্র শৃঙ্খলাপরায়ণ ওকে বুঝিয়ে টুঝিয়ে পাঠিয়ে দিয়েছে তারা খুব গরম গরম কথা বলছেন বিভিন্ন জায়গায় আমরা বলছি আমাদের সাদগিকে আমাদের শরাফতকে আমাদের কমজোরি ভাববেন না সেদিন ছেলেটি গন্ডগোল করতে এসেছিল ওকে আমরা এমনি পাঠিয়ে দিয়েছি পরের দিন যদি আবার আমাদের এরকম কোনো মিটিংয়ে ঝামেলা করতে আসেন হেঁটে তো আসবেন দু পায়ে ফিরবেন দু কি না তার গ্যারেন্টি কিন্তু ভারতের ছাত্র ফেডারেশন নিতে পারবে না তাই এর পরের বার আমাদের মিটিংয়ে ঝামেলা করার আগে একটু ভেবে দেখবে আমি আমার কথা দীর্ঘায়িত করবো না শেষ করব এই বলে এই লড়াই বিজেপি তৃণমূলের বিরুদ্ধে যাদের মাথার মধ্যে এখনও একটু একটু কনফিউশন রয়েছে যে বিজেপিকে আটকাতে তৃণমূল আর তৃণমূলকে আটকাতে বিজেপি জেনে রাখবেন দুজনেই একই পরিবারের লোক ওদেরকে বিশ্বাস করার কোনো কারণ নেই ওদের বিরুদ্ধে যারা লড়াই করতে পারে তারা আপনাদের সামনে বসে রয়েছে ওদের বিরুদ্ধে যারা লড়াই করতে পারে তারা পঞ্চাশ দিন ধরে ওই কোচবিহার থেকে কলকাতা পর্যন্ত পায়ে হেঁটেছিল ওদের বিরুদ্ধে যারা লড়াই করতে পারে তারা কিছুদিন আগে ব্রিগেড সমাবেশে ওই ব্রিগেড প্যারেড গ্রাউন্ড ভরিয়ে দিয়েছিল আপনি পক্ষ নিন আপনি কাদের সঙ্গে থাকবেন চোরেদের সঙ্গে থাকবেন ডাকাতদের সঙ্গে থাকবেন দাঙ্গাবাদদের সঙ্গে থাকবেন না আমাদের সঙ্গে থাকবেন ওরা মাঝে মাঝেই বলে তোমরা তো শূন্য ব্রিগেড ভরেছে তো কী হয়েছে তোমাদের ভোটের ঝুলি তো শূন্য থাকবে আমরা বলছি ভোটের ঝুলি কি থাকবে কি না থাকবে সেসব দেখা যাবে আগে আপনারা নিজের দলকে বাঁচান যেভাবে চুরি ডাকাতি করছেন কদিন পর তো সমস্ত দলটাই জেলে ঢুকে যাবে আপনার দলও তখন শূন্য হয়ে যাবে নিজের দলকে শূন্য হওয়া থেকে বাঁচান আমরা মানুষের সঙ্গে আছি মানুষ আমাদের কথা বুঝে নেবেন কতগুলো বিজেপি দেখবেন সব কটা তৃণমূল থেকে গেছে যত বড় ডাকাত তত বড় বিজেপির নেতা যত বড় তৃণমূলের চোট তত বড় বিজেপির নেতা কোনো পার্থক্য নাই এদের মধ্যে অনেকের মনে হয়েছে এখানে তৃণমূলকে টাইট দেওয়ার জন্য নাকি বিজেপিকে নিয়ে আসতে হবে শুভেন্দু অধিকারী বিজেপির নেতা না শুভেন্দু অধিকারী বিজেপির আগে কোন দলে ছিল কোন দলে ছিল শুনতে পাচ্ছি না কোন দলে ছিল শুভেন্দু অধিকারী তৃণমূলের হয়ে অত্যাচার করেছে হ্যাঁ কি না যে শুভেন্দু অধিকারী তৃণমূলের হয়ে অত্যাচার করলো সেই শুভেন্দু অধিকারী বিজেপিতে গিয়ে সৎ হয়ে গেছে সাধু হয়ে গেছে হয়নি তো দেখেছেন না আপনারা হাত পেতে টাকা নিচ্ছিল বিজেপিতে ওয়াশিং মেশিনে ধুলে সে একদম ভালো মানুষ হয়ে গেছে হয়নি তো তাহলে বিজেপিকে দিয়ে তৃণমূলকে আটকানো যাবে না যতগুলো বিজেপি দেখবেন সব কটা তৃণমূল থেকে গেছে আমরা বলি ওই দেখবেন ছেলে মেয়েরা ভালো খাতায় লেখার আগে রাফ করে করে না অন্য একটা খারাপ খাতায় খাতায় লেখে তারপর ভালো খাতায় লেখে তৃণমূলটা আসলে বিজেপির লোকের জন্য ওই রকম ওরা প্রথমে তৃণমূল জয়েন করে চুরি করা ডাকাতি করা খুন করা মার্ডার করা শেখে যেই পাকা চোর ডাকাত হয়ে যায় অমনি বিজেপিতে গিয়ে নেতা হয়ে যায় যত বড় ডাকাত তত বড় বিজেপির নেতা যত বড় তৃণমূলের চোর তত বড় বিজেপির নেতা কোনো পার্থক্য নাই এদের মধ্যে দেখুন না বিজেপির ওই ফার্স্ট অর্ডার যাকে বলে যারা যারা আছে বেশিরভাগ তারা সব তৃণমূল থেকে গেছে মুকুল শুভেন্দু রাজীব ব্যানার্জি কিছুদিন আগে গেছে